আসসালামু আলাইকুম। সাথে সাথে কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই কোয়েল পাখিগুলো আমরা কি করি, যেহেতু আমাদের 6 দিন পর পর কিংবা 7 দিন 8 দিন পর পর আমাদের এই বাচ্চাগুলো বের হয়, তখন আমরা এই বাচ্চাগুলোকে কি করি এবং আমরা এটিকে কিভাবে বাজারজাত করি সে সম্পর্কে আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো প্রথমে আমাদের কোয়েল পাখির বাচ্চা বের হওয়ার আগে প্রথমে লাইসোভিট এবং থায়াবিন দিয়ে পানি রেডি করি এবং আপনাদের আমরা এরকমভাবে খাবার গুঁড়ো করি। খাবার গুঁড়ো করার পর আমরা লাইসোভিট এবং থায়াবিনের পানিগুলো দিয়ে দিই এবং এর কিছুক্ষণ পরে আমরা মেশিন থেকে এই বাচ্চাগুলো বের করি এবং বাচ্চাগুলো ছেড়ে দিই। এবং বাচ্চাগুলো ছাড়ার পর তারা প্রথমে পানি খাবে এবং আধা ঘন্টা পরে সেই গুঁড়ো করা খাবারগুলো আমরা পাখিকে খাওয়িয়ে দিই। এবং এইভাবে 15 দিন পর্যন্ত আমরা কোয়েল পাখি লালন পালন করি এবং 15 দিন পরে আমরা আলহামদুলিল্লাহ বাজারজাত করে ফেলি। আমি কিভাবে এগুলো বাজারজাত করি সেই সম্পর্কে এখন আলোচনা করা হবে। তো বিষয় হচ্ছে, প্রথমে আমি যখন এই কোয়েল পাখিগুলো পালতাম তখন আমার বাজারজাত করতে একটু কষ্ট হয়েছে। দেন আমি আমাদের বাজারে কিংবা আমাদের লোকাল যে বাজারগুলো আছে কিংবা আমাদের যে অন্যান্য বাজারগুলো আছে সেই বাজারগুলো গিয়ে পাইকারদের সঙ্গে আলাপ আলোচনা করেছি এবং পাইকারদের সঙ্গে আলাপ আলোচনা করার পর একটা ডিল হয়েছে। সেই ডিল অনুযায়ী আমি তাদেরকে পাখি দিই এবং অনেক সময় অনেক খামারিরা এসে আমার পাখিগুলো নিয়ে যায় এবং আমরা আমাদের লোকাল দুটি উপজেলা আছে, এই উপজেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই সুবাদে আমাদের পাখিগুলো একটু জলদি জলদি বিক্রি হয়ে যায়। আপনারা এইরকম করতে পারেন, যেটা ফেসবুকে কিংবা একটা মার্কেট প্লেস তৈরি করবেন এবং সেখানে প্রতিদিন আপনাদের পাখির অফার দিবেন যে পাখি যদি বাজারে হয় 45 টাকা, আপনারা দিবেন 38 টাকা, 37 টাকা, 40 টাকা, এইরকমভাবে আপনারা অফার দিবেন এবং হোম ডেলিভারি ব্যবস্থা করবেন এবং হোম ডেলিভারি চার্জ অবশ্যই গ্রহণযোগ্য, হোম ডেলিভারি চার্জ নেবেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।